Hello everyone, welcome to my another mini blog. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আজকে মহা অষ্টমী। মহা অষ্টমীর সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আর আমি রান্নাঘরে এসেই দেখি জানালার পাশে অনেকগুলো টিয়া এসছে চাল খেতে, প্রায় 10টা মতো হবে। আর প্রতিদিন এরকম আসে সকালবেলা হলে, আর দেখতেও খুব ভালো লাগে। আর ইনফ্যাক্ট আরও অনেক ধরনেরও পাখি আসে, বাট সকালবেলা হলে টিয়াটা আগে আসে। এখন আমি স্নান করতে যাব, তো আমি স্নান করে চলে এসেছি আর রেডি হয়ে গেছি। এখন আমি পুজো করতে যাব। পুজো করে এসে তারপর আমি রেডি হয়ে অঞ্জলি দিতে যাওয়ার জন্য রেডি হব। বাড়ির পুজো করে এসে এখন আমি অঞ্জলি দিতে যাওয়ার জন্য ফলমূলগুলো একটু কেটে নিয়েছি। ফল আর ফুল এগুলো সব কিছু আমি রেডি করে নিয়েছি। এখন আমি অঞ্জলি দিতে যাওয়ার জন্য রেডি হব। তো ফার্স্ট আমি একটু আলতা পরে নিলাম। পুজো দিতে গেলে তো একটু আলতাটা পরলে খুব ভালো লাগে, আর এই জন্য আমি আলতা একটু পরে নিলাম। এখন আমি রেডি হয়ে নিচ্ছি। চলো, আমি একদম রেডি পুজো দিতে যাওয়ার জন্য। আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। এই শাড়িটার সঙ্গে আমি গোল্ড জুয়েলারি পরে অঞ্জলি দিতে যাচ্ছি। আর কেমন গোল্ড জুয়েলারিটা এই শাড়িটার সঙ্গে মানিয়েছে কিনা সেটাও আমাকে জানিও। আর তোমরা কে কে এরকম সেজে গেছো সেটাও আমাকে জানিও। তো চলো, এখন অঞ্জলি দিতে যাওয়ার জন্য তৈরি হয়ে গিয়েছি। ফল টল সব কিছু নিয়ে রওনা দিয়ে দিয়েছি। এখানে মন্দিরের পাশে এসে একটু ভোগ, ধূপ, সিঁদুর এই সব কিছু একটু কিনে নিলাম। সকাল থেকেই অষ্টমীর পুজো শুরু হয়ে গেছে আর মাইকে মন্ত্রপাঠও শুরু করে দিয়েছে। বাড়ি থেকেই শোনা যাচ্ছিল, বাট যখনই মন্দিরের কাছে এসেছি তখনই আরও ভালো করে শুনতে পাচ্ছি। এখানে আমাদের ডালাটা জমা দেওয়া হচ্ছে, তাই ওখানে একটু টোকন কাটতে হলো, কারণ এত লোকের ভিড় থাকে, এত ডালা আসে যে ওখানে টোকন ছাড়া এই ফলের গামলা পাওয়া যাবে না। তাই ওখানে ওগুলো ফলের গামলাটা জমা দিয়ে এসে মন্দিরে ঠাকুরের সামনে একটু দাঁড়ালাম আর ওখানেই দেখছিলাম পুজো হচ্ছে। আর ঠাকুরের প্রতিমাটাকে এত সুন্দর লাগছে, মানে যেন চোখই ফেরানো যাচ্ছে না, খুব সুন্দর লাগছে দেখতে। আর এখানে অঞ্জলিও শুরু হয়ে গেছে। আমরা কিছুক্ষণ এসে দাঁড়ানোর পরেই অঞ্জলিটা শুরু হয়ে গেল।
মা বোনেদের কাছে অনুরোধ করছি, আপনারা একটু বাইরে যান, নাহলে আমরা কোনো কাজ করতে পারবো না।
আপনারা একটু লাইন ধরুন।
আমাদের অঞ্জলি দেওয়া হয়ে গিয়েছে। এখন আমরা যাব মন্দিরের পাশেই একটা শীতলা মায়ের মন্দির রয়েছে, তো ওখানেই যাব। আর এই মাকেই বলে এখানে সবাই বড় মা বলে। আর একটা মন্দির আছে শীতলা মায়ের, সেটাকে বলে ছোটো মায়ের মন্দির। তো আমরা এখন ফার্স্ট এসেছি বড় মায়ের মন্দিরে। বড় মায়ের মন্দিরে আমরা পুজো দিয়ে এখন যাব আমরা ছোটো মায়ের মন্দিরে। আমরা এখন এসেছি ছোটো মায়ের মন্দিরে পুজো দিতে। তো এসে মন্দিরে দেখি এত ভিড় হয়েছে, মানে যারাই অষ্টমীর অঞ্জলি দিতে এসেছিলো সবাই ছোটো মায়ের মন্দিরে পুজো দিতে এসছে। আর পাশেই যেটা মন্দিরটা আমি দেখালাম ওটা হচ্ছে জগন্নাথ মন্দির। নতুন মন্দিরের কাজ শুরু হয়ে গিয়েছে। আর এখানে ছোটো মায়ের মন্দিরে পুজো হচ্ছে। এত ভিড় যে ভিতরে ঢোকাটা পসিবল হচ্ছিল না। তো আমরা অনেকক্ষণ দাঁড়িয়ে তারপর আমরা ভিতরে ঢুকেছি। ভিতরে ঢুকে অঞ্জলি দিলাম। আর এখানেও ছোটো মায়ের মানে শীতলা ঠাকুরের অনেকগুলো মূর্তি রয়েছে। আর মানে সব বিভিন্ন মূর্তিগুলো বিভিন্ন রকম লাগছিল আর দেখতে খুবই সুন্দর লাগছিল। তো আমরা মন্দিরে পুজো দিয়ে এসে বাড়ি এসে একটু লাঞ্চের জন্য লুচি, ঘুগনি আর কুমড়োর তরকারি, পটল ভাজা, আলু ভাজা এই সব কিছু বানিয়ে ফেললাম লাঞ্চের জন্য। কারণ ভাত আমরা খাবো না, তাই আমরা লুচি আর রুটি একটু করেছি আর ওই তরকারিগুলো করেছি তো লাঞ্চের জন্য। তোমরা অষ্টমীর দিন কী কী খাও সেটা আমাকে জানিও। দেন আমরা লাঞ্চ করে রেডি হয়ে গিয়েছি ঠাকুর দেখতে যাওয়ার জন্য। তো আমি সকালে গোল্ড জুয়েলারি পরেছিলাম আর এখন ওই শাড়ির সঙ্গেই সিলভার জুয়েলারি পরেছি। তো আমাকে গোল্ড জুয়েলারি না সিলভার জুয়েলারি কোনটা বেশি ভালো লাগছে সেটা আমাকে জানিও। তো আমরা বাইকে উঠে গেছি, বাইক স্টার্ট দিয়ে দিয়েছি। তো এখন আমরা যাচ্ছি রাস্তায়। তো চলো তাহলে কিছু প্যান্ডেল আর ঠাকুর দেখা যাক। আর তোমরা কে কটা প্যান্ডেল দেখলে, কটা ঠাকুর দেখলে সেটা আমাকে জানিও। চলো তাহলে যাওয়া যাক। আমরা এসেছি ঠাকুর দেখতে ফার্স্ট বেলদার দিকে। তোমরা এই নামটা শুনেছো নাকি জানি না। তো আমরা ফার্স্ট বেলদার ঠাকুর দেখতে যাওয়া থেকে শুরু করলাম। তো বেলদাতে সবথেকে ভালো প্যান্ডেলটা হয়েছিল নবীন প্রবীণ ক্লাব বলে একটা ক্লাব আছে। তো ওখানে প্যান্ডেলটা পুরো রাজস্থানি প্যাটার্নের থিম করেছিল আর ঠাকুরটাকেও রাজস্থানি পোশাক লেহেঙ্গা পরিয়ে পরিয়েছিল। তো যা ঠাকুরটাকেও জাস্ট অসাধারণ লাগছিল আর প্যান্ডেলটাকেও খুব সুন্দর লাগছিল। আর ওখান থেকে বেরিয়ে আমরা ওখানে যতগুলো প্যান্ডেল ঠাকুর ছিল সব কিছু দেখে আমরা চলে গেছিলাম কেশিয়ারির দিকে। তো এই নামটাও শুনেছো কিনা আমি তাও জানি না, তবে শুনে থাকবে হয়তো। তো কেশিয়ারির সবগুলোর প্যান্ডেল আর ঠাকুর দেখে আমরা বাড়ির দিকে রওনা দিয়েছি। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো। আর কোন প্যান্ডেলটা আর কোন ঠাকুরটা দেখতে ভালো লেগেছে সেটাও আমাকে জানিও। জানি ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল, কারণ আমার ভিডিওটা এডিট করা হয়ে উঠছিল না, তাই ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল। অষ্টমীর দিন তোমরা কে কীরকমভাবে কাটালে আমাকে অবশ্যই জানিও। আর আবার আসবো নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। চলো, টাটা।